বন্দি শৈশব, মানে শৈশবটা যে মোবাইলে বন্ধ হয়ে গেছে, সেই থিমটাই সেখানে কাজে লেগেছে। যে স্যামসাং মোবাইলের ভিতরে আমরা আবদ্ধ হয়ে গেছি, তাই এটা এই থিমটা দিয়ে কাজে লাগিয়ে তারা দুর্গাপূজায় ই করে দিয়েছে।
খেলে পরে বলো নিয়ে যাচ্ছে।
এই যে এখানে এখানে ইউটিউব, ফেসবুক, কত কিছু,
বন্দি শৈশব, খেলাধুলা বাদ দিয়ে সব
খেলাধুলা বাদ দিয়ে এখন তারা মোবাইলে বন্দি হয়ে গেছে, সেটারই ভিডিও ইয়া এটা থিম এটা।
হ্যাঁ,
ধাপ্পা, চোর পুলিশ, কুমারডাঙ্গা, ওপেন বায়োস্কোপ। ও আচ্ছা আচ্ছা, এটা খেলার ইয়া নাম দিছে, খেলাগুলোর নাম দিছে।
এলাটিং কিতকিত এলাটিং বেল।